আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য লেডি লাইকে অনেক সুন্দর কিছু কুর্তির কালেকশন, যেগুলো আজকে বুটিক্সের কুর্তি আপনাদেরকে দেখাবো।
একদম নতুন সব ডিজাইন থাকবে।
নতুন সব ডিজাইন আসছে, তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। লেট করবেন না, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এগুলো হচ্ছে আমাদের নতুন ডিজাইন।
সো নতুন ডিজাইন পেস্ট কালারের মধ্যে আছে। এগুলো হচ্ছে আনারকলি কুর্তি। আমি একটা আপনাদেরকে ডিটেলসে দেখাবো।
জি, বিরাট ঘের,
ঘের প্রচুর, লং বেশি, এবং প্রত্যেকটার ভিতরে এই যে ওভারলক করা, হ্যাঁ প্রত্যেকটা সেলাই ওভারলক করা।
130 ঘের,
কটনের কুর্তি কিন্তু ওভারলক করা। এবং সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ থাকবে 36 থেকে 46। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কালার 100% গ্যারান্টি।
36 থেকে 46 guarantee.
কোনোটা কালার যদি উঠে যায় নিয়ে আসবেন, নতুন জামা দিব।
Okay, so 100% colour guarantee সহকারে পাচ্ছেন।
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা কাজ ছাড়াগুলো।
ওকে,
এটা একদম নতুন ডিজাইন, এই যে এটাও দেখুন।
রেড কালারে, মেরুন কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
জি, 750 টাকা কাজ ছাড়াটা।
750 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা যদি শুধু কাপড়ও কিনতে যান আরো বেশি লাগবে। এই যে কাজ ছাড়া আরো একটা ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি, নতুন ডিজাইন, একই 50,
এই যে নতুন ডিজাইন, দামটা কি 750 টাকা। এগুলো প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি ঘের।
অনেক বেশি ঘের।
750 প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে যে কাজ করাগুলো,
এগুলো বডিতে আবার কাজ করা, মানে সেম ডিজাইনের উপরে বডিতে এই যে দেখুন হাতের কাজ এগুলো।
হাতের কাজ।
এটার দাম কত পড়ছে?
এটা থাকবে হচ্ছে 850, 100 টাকা বাড়বে এটা।
800। হাতে যেগুলো কাজ করা থাকবে ওগুলো 850, যেগুলো কাজ ছাড়া ওগুলো 750।
এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস। এটা আগে ছিল 950 টাকা, সেখান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট করে 850 টাকা।
ওকে,
আপনারা কিন্তু গত ভিডিওতে দেখেছেন, আমাদের গত মাসের ভিডিওতেও ছিল আপনার 950 টাকা, এখন ডিসকাউন্ট করছি আর কি।
এই যে এখন অফারে থাকছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
এটা থাকবে আরো একটা ডিজাইন কাজ করার ভিতরে।
কাজ করা এগুলো, প্রাইসটা একই,
জি, ডিজাইন প্রত্যেকটাই সেই রকম, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেম প্রাইস 850।
850। তো চলুন আগে কিছু কাজের গুলো দেখাই আপনাদেরকে।
এই যেটা একটা আছে,
সব ইনটেক মালই আছে,
এই যে এটা একটা আছে, এটা হাতের কাজ করা আর কি। প্রাইস একই
একই প্রাইস থাকবে 750 টাকা করে।
750 টাকা করে
এটাও আছে কাজ করা
কাজ করা, দামটা কি 850, কাজ ছাড়া 750।
850, কাজ করা 850, কাজ ছাড়া 750। এই যে এটা থাকবে আরো একটা ডিজাইন।
ওকে, প্রাইসটা কি
ডিজাইন কিন্তু কোনোটা থেকে কোনোটা আপনারা ফেলতে পারবেন না।
ব্লু আর অরেঞ্জ কালার কম্বিনেশন।
এটাও খুব চমৎকার একটা ডিজাইন,
ওকে, প্রাইসটা কি থাকছে?
মাত্র 850 টাকা। এই যে এটা দেখুন, এটা গোল্ডেনের সাথে মেরুন,
গোল্ডেন কম্বিনেশন, দামটা কি?
একই দাম থাকবে
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
850। এটা আছে জলপাই কালারের ভিতরে, ঠিক আছে, একই প্রাইস থাকছে।
প্রাইসটা একই থাকছে,
এটা আছে সাদার ভিতরে।
বডিতে কাজ করা,
এটার সাথে আপনারা চাইলে ওড়নাও নিয়ে নিতে পারবেন। ওড়না দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
1150। এর এমনি নিলে 850।
হ্যাঁ, এমনি নিলে 850, ওড়না দিলে 300 টাকা বাড়বে পিসে।
এই যে
অনেকে বলবেন ভাই ওড়নার দাম এত, আসলে এত না।
কোয়ালিটি হচ্ছে মেইন ফ্যাক্টর।
হ্যাঁ, কোয়ালিটিটা হচ্ছে আমাদের জামার কাপড় যা, ওড়নার কাপড়টাও তা। 850 টাকা মাত্র। এই যে এটা দেখতে পাচ্ছেন
এটাও হাতের কাজ করা, 850 টাকা।
850, কাজের গুলো সব 850 টাকা।
ওকে,
তো চলুন কাজের আর দুইটা ডিজাইন আছে দেখিয়ে তারপরে দেখাবো হচ্ছে সব কাজ ছাড়াগুলো।
এই যে প্রাইসটা কি 850।
850, এই যে 850-এর ভিতরে এটা একটা আছে, এটা আবার একটু শর্ট স্টাইল, হ্যাঁ সেমি লং এর ভিতরে।
আরেকটা আছে এটা ব্ল্যাক কালার, 850, সেমি লং এর মধ্যে
এখানে এগুলো পাবেন হচ্ছে আপনারা এই যে কামিজ স্টাইলের কাজ করা।
850।
এগুলো না, এগুলো কমিয়ে দিব ডিসকাউন্ট।
এটা কত?
আগে 850 ছিল, এখন এটা একটা ক্লিয়ারিং সেলে দিচ্ছি আপনাদেরকে 750 টাকা। জানে যে কামিজগুলো 750, এগুলো তো কালার 100% গ্যারান্টি থাকবে।
750, 750-এ। এটা নায়রা
নায়রা কাট 750, কালার আছে খুব সুন্দর সুন্দর, 750,
750। ওকে, 50। ওকে,
এটাও 750। আর আমি আবারও বলছি, কালার যেটা উঠে যাবে নিয়ে আসবেন, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে নতুন জামা দিব, কারণ 100% গ্যারান্টি, আমাদের আফসান সহ গ্যারান্টি, আফসান কালো হবে না ইনশাল্লাহ।
এটা নায়রা কাট সেম 750। এই যেটা একটা আছে সেম 750।
750, কাজ ছাড়া যেটাই দেখবেন 750। এটা আবার আংরাখা প্যাটার্ন 750।
এই যেটা আছে আংরাখা কুর্তি সেম 750,
নায়রা কাটের এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান 750।
750,
জি, এটা আছে আংরাখা 750।
সেম প্রাইস 750,
এটা দেখবেন গাউনের ভিতরে আনারকলি
সেম প্রাইস।
750। এটা আনারকলি
এটা আছে মাস্টার্ডের কালারের মধ্যে, দামটা পড়ছে
750। এটা আবার কাপ্তান গলা থাকবে।
ওকে। দেন এটা একটা আছে সেম প্রাইস
জি,
750।
750,
দেন এটা ব্লু কালারের মধ্যে
750।
750। ওকে, সো
এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি চারটা কামিজ।
সিঙ্গেল কামিজ,
হ্যাঁ, সিঙ্গেল কামিজ 650 টাকা পিস, 650।
এটার প্রাইস 650।
এই যে হাতাটা
দেন আরও আছে এটা সেম প্রাইস 650।
650, খুব চমৎকার এবং নরম এবং সফট একটা কাপড়, 650 টাকা।
ওকে, মাইশা কটন কাপড়, খুব সফট, দামটা একই।
জি জি,
ওকে, 650।
650 কামিজগুলো নিয়ে নিবেন, রাফিসের জন্য খুব আরাম।
ওকে, এটার প্রাইস পড়বে 650।
650।
ওকে, সো যা নিতে চাচ্ছেন সবাই লেডি লাইক, যেটা হচ্ছে 1/9 ইসলামিকের হচ্ছে দ্বিতীয় তলার।
ঠিক আছে, এ পর্যন্তই।
ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।